প্রকৃতি তার নিজের নিয়মে চলে, আর মানুষ যখনই সেই নিয়মে নাক গলাতে যায় তখনই নেমে আসে বিপর্যয়। কাঁটা দিয়ে কাঁটা তোলা এই প্রবাদটি আমরা সবাই জানি, কিন্তু বাস্তবে যদি এই প্রবাদ মেনে প্রকৃতির সাথে জুয়া খেলা হয় তবে তার ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হলো জাপান। প্রযুক্তির দিক থেকে বিশ্বের অন্যতম সেরা দেশ জাপান একবার ভেবেছিল তারা প্রকৃতির একটি সমস্যার সমাধান করবে আরেকটি সমস্যা দিয়ে। তারা চেয়েছিল সাপ মারতে, কিন্তু উল্টো নিজেদেরই এক মহাবিপদে ফেলে দিল। যে পরীক্ষাটি তারা ৪০ বছর আগে চালিয়েছিল তার মাসুল তাদের গুনতে হয়েছে বছরের পর বছর। কেন জাপানের একটি দ্বীপের মানুষ আজও বেজি বা মঙ্গুস দেখলে আঁতকে ওঠে? কী ছিল সেই ভুল সিদ্ধান্ত? Chaya Shohor এর আজকের এপিসোডে আপনাদের শোনাবো প্রকৃতির বুকে মানুষের হেরে যাওয়ার সেই রোমহর্ষক গল্প। গল্পটা জাপানের মূল ভূখণ্ড থেকে একটু দূরে, প্রশান্ত মহাসাগরের বুকে বাসা Amami Oshima দ্বীপের। ওপর থেকে দেখলে মনে হবে যেন ছবির মতো সাজানো এক টুকরো স্বর্গ, নীল সমুদ্র আর ঘন সবুজ পাহাড়। কিন্তু এই সৌন্দর্যের ভেতরেই লুকিয়েছিল মৃত্যুর হাতছানি। স্থানীয়রা যাকে যমের মতো ভয় পেত তার নাম হাবু সাপ। ভাইপার গোত্রের এই সাপগুলো ছিল চরম বিষাক্ত। এদের বিষ দাঁত এতটাই লম্বা যে একবার শরীরে গেঁথে গেলে বাঁচার আশা খুবই ক্ষীণ। কিন্তু সমস্যা শুধু বিষ ছিল না, সমস্যা ছিল এদের সংখ্যা। ৭০-এর দশকে দ্বীপটিতে হাবু সাপের উপদ্রব এতটাই বেড়ে যায় যে কৃষকেরা ভয়ে তাদের জমিতে যাওয়া বন্ধ করে দেন। সন্ধে নামলেই দ্বীপ জুড়ে নেমে আসতো এক ভুতুড়ে নিস্তব্ধতা, কারণ রাত বাড়লেই হাবু সাপের রাজত্ব শুরু হতো। সাপের ভয়ে মানুষ যখন গ্রাম ছেড়ে পালাতে শুরু করলো, তখন জাপান সরকার বুঝল কিছু একটা করতেই হবে, না হলে এই সুন্দর দ্বীপটি খুব শিগগিরই জনমানবহীন হয়ে পড়বে। বিপদ থেকে বাঁচতে জাপান সরকার মরিয়া হয়ে উঠল। বিজ্ঞানীদের সাথে আলোচনায় উঠে এলো এক অদ্ভুত বুদ্ধি। তারা ভাবলেন সাপকে মারার জন্য বন্দুক বা লাঠি নয়, দরকার সাপেরই এক প্রাকৃতিক শত্রু। আর সাপের শত্রু হিসেবে আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে বিখ্যাত কে? ঠিক ধরেছেন, বেজি।
ভারত বা বাংলাদেশের গ্রামে সাপ বা বেজির লড়াইয়ের গল্প কিংবদন্তি। বেজির ক্ষিপ্রতা আর সাপের বিষ হজম করার ক্ষমতা তাকে অজেয় করে রাখে। জাপানের কর্তারা ভাবলেন, সমীকরণ তো খুব সহজ, দ্বীপে বেজি ছেড়ে দেব, তারা সাপ খাবে আর মানুষ শান্তিতে থাকবে। কাগজে কলমে পরিকল্পনাটা দারুণ মনে হলেও তারা প্রকৃতির একটা সাধারণ নিয়ম ভুলে গিয়েছিল। ১৯৭৯ সালে খুব ঘটা করে প্রায় ৩০টি বেজি বিদেশ থেকে এনে Amami Oshima দ্বীপে ছেড়ে দেওয়া হলো। স্থানীয়রা ভাবল এবার বুঝি তাদের কষ্টের দিন শেষ, কিন্তু তারা জানতো না তারা আসলে বাঘের হাত থেকে বাঁচতে গিয়ে কুমিরের গর্তে পা দিতে চলেছে। বেজি ছাড়ার কিছুদিন পর দেখা গেল এক অদ্ভুত কাণ্ড। সাপের সংখ্যা তো কমছেই না, উল্টো দ্বীপের অন্য প্রাণীরাও উধাও হয়ে যাচ্ছে। কিন্তু কেন? এখানেই ঘটেছিল সেই ঐতিহাসিক ভুল। হাবু সাপ হলো নিশাচর, মানে তারা রাতে শিকার করে আর দিনে ঘুমায়। অন্যদিকে বেজি হলো দিবাচর, তারা দিনে শিকার করে আর রাতে ঘুমায়। ফলাফল যা হওয়ার তাই হলো, সাপ আর বেজির দেখাই হতো না। অনেকটা নাইট শিফট আর ডে শিফটের কর্মীর মতো, যারা একই অফিসে কাজ করে কিন্তু কেউ কাউকে চেনে না। কিন্তু বেজিরা তো আর না খেয়ে থাকবে না। তারা দেখলো বিষাক্ত সাপের পেছনে দৌড়ানোর চেয়ে দ্বীপের নিরীহ খরগোশ আর পাখি শিকার করা অনেক সহজ। Amami Oshima দ্বীপে ছিল এক বিরল প্রজাতির কালো খরগোশ, যা পৃথিবীর আর কোথাও নেই। বেজিরা এদেরকেই তাদের প্রধান খাবার বানিয়ে ফেলল। সাপের বদলে বেজিরা খেতে শুরু করলো বিরল পাখি, পাখির ডিম আর ফসলের ক্ষেত। যে বেজিকে আনা হয়েছিল নায়ক হিসেবে, তারা হয়ে উঠল দ্বীপের খলনায়ক। মাত্র ৩০টি বেজি থেকে বংশ বিস্তার করে তাদের সংখ্যা দাঁড়ালো ১০,০০০-এ। কৃষকরা দেখলেন সাপের জ্বালা তো কমেইনি, উল্টো বেজিরা তাদের মুরগি চুরি করছে আর ফলের বাগান নষ্ট করছে। জাপান সরকার বুঝতে পারল তারা প্রকৃতির ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছে। ভুল শুধরাতে ২০০০ সালে গঠন করা হলো এক বিশেষ বাহিনী, যাদের নাম দেওয়া হলো বেজি শিকারী দল। শুরু হলো এক দীর্ঘমেয়াদী যুদ্ধ। কোটি কোটি টাকা খরচ করে বসানো হলো হাজার হাজার ক্যামেরা, তৈরি হলো বিশেষ ফাঁদ, এমনকি মাটির নিচে লুকিয়ে থাকা বেজি খোঁজার জন্য প্রশিক্ষণ দেওয়া হলো বিশেষ কুকুরদের। সাপ মারার পরিকল্পনা বাদ দিয়ে জাপান সরকারকে তখন আদা জল খেয়ে নামতে হলো বেজি তাড়াতে। প্রায় ১৮ থেকে ২০ বছর ধরে চলল এই অভিযান। অবশেষে ২০১৮ সালে জাপান সরকার ঘোষণা করল যে Amami Oshima দ্বীপ এখন বেজি মুক্ত। কিন্তু ততদিনে প্রকৃতির যে অপূরণীয় ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। সবচেয়ে মজার আর কষ্টের বিষয় হলো, এত কিছু পরেও হাবু সাপ কিন্তু আজও সেই দ্বীপেই আছে। জাপান সরকার সাপ মারতে পারেনি, উল্টো বেজি সামলাতেই তাদের কয়েক দশক পার হয়ে গেছে।
অবশ্য এখন চিকিৎসার উন্নতির ফলে সাপের কামড়ে মানুষ আর আগের মতো মারা যায় না। মানুষ বুঝতে শিখেছে প্রকৃতির সাথে লড়াই করে নয়, বরং মানিয়ে নিয়েই বাঁচতে হয়। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমরা মানুষরা নিজেদের যতই বুদ্ধিমান ভাবি না কেন, প্রকৃতির নিজস্ব ডিজাইনে হাত দেওয়ার ক্ষমতা আমাদের নেই। Chaya Shohor এর আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আপনি কি মনে করেন প্রকৃতির কাজে মানুষের হস্তক্ষেপ করা উচিত? আপনার মতামত কমেন্ট অবশ্যই জানাবেন। এমন আরও রহস্যময় এবং অজানা সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন।